রমেশ ভাই, এটা হচ্ছে আমাদের থ্রি পিস ফ্যাক্টরি। দেখেন এখানে কিভাবে কত চমৎকার করে ড্রেসগুলো প্রিন্টিং হচ্ছে। এইগুলা হচ্ছে একদম নতুন ডিজাইন। দেখেন এগুলা কিন্তু একদম গরম গরম থ্রি, এখানে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু অলরেডি কিন্তু আমাদের এখানে প্রিন্ট হয়ে আছে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড় ধূমকেতু মাঠ ভূমি অফিস।
আচ্ছা
করি আমরা আরো প্রসেস করে তারপরে কিন্তু আমরা ড্রেসগুলো প্রিন্ট করি। তো আজকে হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারির এই ফ্যাক্টরি থেকে ড্রেস তৈরি করার যত প্রসেস আছে সমস্ত প্রসেস আজকের এই ভিডিওতে কিন্তু আমরা দেখাই দিব। প্লাস হচ্ছে আমরা যে আমাদের নতুন ডিজাইন বা আমরা ড্রেসগুলো ডিজাইন, এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা কাস্টমার আছেন, এটা কিন্তু প্রচুর অর্ডার আছে আমাদের, এটা কিন্তু অর্ডারই ড্রেসটা আছে, তো এটা কিন্তু অলরেডি আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনাদের যাদের লাগবে কিন্তু আপনারা শোরুমে যোগাযোগ করেন, ড্রেস পেয়ে যাবেন। চলেন
দর্শক, আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। বাংলাদেশের সব থেকে বড় থ্রি পিসের ফ্যাক্টরিতে চলে এসেছে।
দিব। তো এখানে গ্রে প্রসেস করা হচ্ছে। দেখেন একটা বিষয় আমি দেখাই দেই, যখন ফ্যাক্টরি থেকে গ্রে আসে এই গ্রের কালারটা কিন্তু অ্যাকচুয়ালি এটা থাকে। সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কিন্তু 100% কটন ড্রেস কিন্তু বিক্রি করি, সেটা প্রমাণ আপনি এখানেই পাবেন।
মানে মিল থেকে যখন আসে এভাবে গেড়ে থাকে, এরপরে আচ্ছা
এই যে গ্রেটা দেখেন, এই যে ময়লাটা দেখতেছেন এখানে, এই যে ময়লাটা আপনি এখানে দেখতেছেন, এই যে ময়লাটা কিন্তু তুলার ময়লা, আপনারা গ্যারান্টি দেয়।
আচ্ছা
তারপর হচ্ছে ড্রেসের কালার 100% গ্যারান্টি দেয়, সেটা এখান থেকেই সম্ভব। দেখেন এখানে কিন্তু প্রচুর ধোঁয়া উঠতেছে, ওই যে আমাদের ওখানে একটা ব্ল্যাক কালার সালোয়ার কালার করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা প্রিন্টিং এ যাই। তো হচ্ছে আজকে আমরা এখন দেখাবো হচ্ছে প্রিন্টিং কিভাবে হচ্ছে সেটা। চলেন।
তো কিভাবে প্রিন্ট হয় আমরা দেখ,
তো সময় বলবে আমি আশা করতেছি ড্রেসটা। আর এখানে কিন্তু একটা ড্রেস কিন্তু জুরি প্রিন্টের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলা আজকে কালকের মধ্যে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে। এটা হচ্ছে মেশিন, আর এই মেশিন কিভাবে প্রিন্ট করতেছে সেটা আমরা দেখা হবে। তো এটা হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন, এখান থেকে ড্রেস আমরা প্রিন্ট করি। প্রিন্ট করার পরে দেখেন এখান থেকে ড্রেস প্রিন্ট করে কিন্তু আমরা বিক্রি করতে পারতাম। আমরা এখান থেকে ড্রেস প্রিন্ট করার পরে কিন্তু আমরা ড্রেসগুলো এখনো বিক্রি করবো না। এটা আপনার ড্রেসটাকে ওয়াশ করার পরে আমরা কিন্তু আবার এখানে পানি চেঞ্জ করি। এটা এখানে পানি সাপ্লাই হচ্ছে, এটাকে চেঞ্জ করা হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমরা ড্রেসটা একদম শুকনো একদম ড্রাই করে কিন্তু এইখান দিয়ে ড্রেসটা ফুল কমপ্লিট হয়ে বের হয়। এই যে এইখান থেকে আমাদের ড্রেসটা হচ্ছে কাটিং হোল্ডিং সেকশনে যাবে। একটা ড্রেস এটাকে প্রসেস করা হচ্ছে, দেখেন এটা হচ্ছে ওড়না, তো ওড়নাটাকে আমরা প্রসেস করতেছি। ওইখানে দেখেন অনেক ড্রেস অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে আছে। এগুলো আমাদের কাটিং হোল্ডিং সেকশনে যাবে, যাওয়ার পরে কিন্তু আমাদের এই ড্রেসগুলো আসলে বিক্রি করা হয়। আপনারা শুধু একবার আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে যান, যদি আপনাদের ড্রেস ভালো লাগে আপনারা নেবেন। আর একটা ব্যবসা চালানোর মতো যেই পরিমাণ ড্রেসের প্রয়োজন, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ওইখান থেকে এই শেষ পর্যন্ত একটা রাউন্ড দিলে আপনাদের শোরুমের জন্য, আপনাদের দোকানের জন্য মানে ব্যবসা করার মতো সব রকম ড্রেস কিন্তু এদিক দিয়ে নিয়ে বেরিয়ে যেতে পারবেন।
মানে থ্রি পিসের স্বর্গরাজ্য বলতে পারি আপনাদের এই সোহাগিনুর থ্রি পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
এক কথায় মূল প্রস্তুতকারক, কারখানা মালিক এবং তাদের হাত ধরে বাংলাদেশের 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সকল জায়গায় কিন্তু এই সোহাগী নূর থ্রি পিস থেকেই থ্রি পিস যায়।
জি জি
তাদের নিজস্ব ফ্যাক্টরি, ডাইং মিল, প্রিন্টিং, গস কাপড় সবই হচ্ছে তারা তৈরি করে, এরপরে তারা থ্রি পিস তৈরি করে হাজার হাজার ব্লেস্টার এখানে কিন্তু স্টক রয়েছে।
জি জি জি, সব হচ্ছে আমাদের।
এগুলাই কিন্তু বিভিন্ন পাইকারদের কাছে যাবে, আবার পাইকাররা নিয়ে আবার পাইকারি বিক্রি করবে। তো আপনাদের এখান থেকে মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে সোহাগী নূর থ্রি পিস ব্যবসা করার সুযোগ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি
এই সুযোগটা মিস করবেন না। দেখেন কি পরিমাণে স্টক তাদের থ্রি পিসের।
এখানে পাকা 5 হাত 2.5 গজ পাচ্ছেন। এখানে ফাইন কটনের মধ্যে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে। তো প্রতিদিনই জমজমের নতুন নতুন ডিজাইন পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের উপর একটা ড্রেস। তো এটা হচ্ছে একদম ফ্রি।